হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome back to my channel. Cable office থেকে বের হইছি, অফিস থেকে বের হয়ে বাজারে যাচ্ছি। আমার কিছু বাজার সদাই লাগবে। আমি যাব আজকে লিডলে। লিডল জার্মানির অন্যতম আর একটা সুপার মার্কেট, কাউফল্যান্ডের মতোই। আমি আছি এখন স্টার মিটটাতে, এখানে একটা লিডল আছে, তো সেই লিডলে যাব। তো আমি অফিসে আসার সময় আজকে এই যে ভাগেন নিয়ে আসছিলাম সাথে করে। তো এখন লিডলে ঢোকা যাক, কিছু জিনিসপত্র লাগবে আর আপনাদেরকে দেখাই। এই যে বাইরে থেকে বোঝার উপায় নাই যে ভিতরে এত বড় একটা সুপার মার্কেট লিডল। তো আমি এখন লিডলের ভিতরে যাব। আলু নিয়ে নিচ্ছি 2 ইউরো 15 পয়সা, মানে এটা হচ্ছে 3 কেজির ব্যাগ। তো 1 কেজি হচ্ছে পড়তেছে 72 পয়সা করে। আলু নেই, তারপরে পেঁয়াজও লাগবে, বাট এই পেঁয়াজগুলো অনেক বড় বড়, ছোট পেঁয়াজ হলে সুবিধা। এটা যাই হোক একটা নিচ্ছি। 2 কেজির প্যাকেট 1 ইউরো 85 পয়সা, 93 সেন্ট করে পড়তেছে। শসা লাগবে, তো একটা শসা নিয়ে নিচ্ছি। অনেক বড় বড় শসাগুলো, মানে মোটা মোটা আর কি। শসা একটা হচ্ছে 70 পয়সা করে, একটাই নিব, কারণ নিয়ে শুধু শুধু বাসায় করে লাভ নেই, যখন লাগবে আবার নিব। ও নিচ থেকে নেই, নিচে আর একটু বড় আছে ফ্রেশ। যে ক্যাপসিকাম নিচ্ছি, এখানে 500 গ্রাম আছে। তো এইটা মিক্স, এটা মিক্স বলে। তো এটার দাম হচ্ছে 1.49 ইউরো। এটা নিচ্ছি। সালাদ করার জন্য এগুলো একটা নিয়ে নিচ্ছি। এটার হচ্ছে স্টুক 80 পয়সা। এই যে উপরে এটা একটু ডিসকাউন্ট পাওয়া গেছে, একটা বড় দেখে নেই। এটা মূলত লেটুস পাতা, এটা বলে হচ্ছে আইসবার্গ সালাদ। তো লেটুস পাতা নিয়ে নিলাম একটা সালাদ খাওয়ার জন্য। একটা ব্রেড নিয়ে নিচ্ছি, এগুলো এই যে 99 পয়সা, মানে 1 ইউরো। এবার একটু শক্ত ব্রেডটা নেই। এর আগে হচ্ছে এই যে নর্মাল যে আমাদের দেশের পাউরুটি, এগুলো খাওয়া হয়েছে, এবারে এগুলো নেই। তো এটার সাথে খাওয়ার জন্য আজকে একটা কিছু স্প্রেড নিব আর কি। যে দেখুন এখানে জার্মানিতে কিন্তু কলা বিক্রি করে কেজিতে, 1 কেজি কলার দাম হচ্ছে 1 ইউরো 29 পয়সা। পরে এই যে এটা কিন্তু তরমুজ, বাঙ্গির মতো দেখতে, বাট সরি এইটা তরমুজ, আর এটা হচ্ছে বাঙ্গি। তো বাঙ্গিটাকে বলা হয় হচ্ছে এই যে হনিক মেলনে, আর তরমুজকে বলা হয় ভাসা মেলন। তো এটা হচ্ছে 1 ইউরো 25 পয়সা করে কেজি তরমুজের। আর বাঙ্গির কেজি হচ্ছে 1 ইউরো 59 পয়সা। তারপরে তরমুজটা দেখুন, তরমুজটা আসছে ব্রাজিল থেকে, তারপরে বাঙ্গি আসছে ইটালি থেকে, সেটাও কিন্তু লেখা আছে। তারপরে এই যে এটাও বাঙ্গির মতো অনেকটা, এটাও ব্রাজিল থেকে আসছে। তো কোনটা কই থেকে আসছে সেটা কিন্তু আবার লেখা আছে। তারপরে ডালিম দেখাই, এই যে বেদানা, এটার নাম হচ্ছে গ্রানা টাপফেল। এটা বিক্রি করতেছে 99 পয়সা করে স্টুক, মানে এক পিসের দাম হচ্ছে 99 পয়সা। তাহলে কমই আছে 99 পয়সা যদি স্টুক হয়। আমি একটা নেই যেহেতু 99 পয়সা, বাট যদি লিডল প্লাস দিয়ে পে করি তাহলে আবার 60 পয়সা। তো দেখি চেষ্টা করবো। আর এটা হচ্ছে এই যে স্পানিয়ান লেখা আছে, স্পেন থেকে। তো একটা বেদানা নিয়ে যাই। একটা জিনিস দেখাই, ম্যাঙ্গো। এই যে দেখেন আম দেখেন এখানকার, এটা এই আমগুলো হচ্ছে স্পেন থেকে আনছে। এটা একটা পিসের দাম হচ্ছে 3.49 ইউরো। চিন্তা করেন তাহলে একটার দাম কত পড়ছে। আপনাদের একটু লিডলে মুরগির প্রাইসটা দেখাই। আগেই বলে রাখি যে মুরগি দেখাচ্ছি এটা কিন্তু হালাল না। তো যারা আমার ভিডিও দেখেন তাদের ভিতরে যদি অন্য ধর্মে কেউ থাকেন তারা দেখে নিতে পারেন। যেমন এই যে হানসেন, এই যে এইগুলা, এই যে শুধুমাত্র লেগ পিস, ড্রামস্টিক বলে যেটাকে, এটার দাম হচ্ছে 1 কেজি 5 ইউরো 49 পয়সা, মানে 5.5 ইউরো। তারপরে এই যে উইংস আছে, এই যে এটা হচ্ছে উইংস, উইংস এর দাম হচ্ছে 6 ইউরো করে কেজি। লিডলে কিন্তু এই যে মাছও আছে, সব দোকানে মোটামুটি মাছ থাকে, বাট মাছের দাম অনেক বেশি, অনেক। এই যে দেখুন কেজি, কেজি কত লেখা, কেজি হচ্ছে 16 ইউরো। এই যে এটার কেজি দেখুন, বিও প্রোডাক্ট 34 ইউরো হচ্ছে কেজি, ভাবা যায়। এই যে এগুলো একটা নিয়ে নিচ্ছি, ব্রেডের সাথে দিয়ে খাইতে ভালো লাগে। এটার দাম হচ্ছে 1.69, মানে এটা হচ্ছে একদমই যখন হাতে সময় থাকে না তাড়াতাড়ি খাওয়ার জন্য। একটা দুধের বোতল নিয়ে নিচ্ছি, এই যে 1.5% মিল্ক, 99 পয়সা। ডিম নিচ্ছি, এটা একটু একদম নতুন দেখলাম। নর্মালি হচ্ছে এরকম প্যাকেটে থাকে, বাট এবার লিডলে এসে দেখতে পাচ্ছি এরকম প্লাস্টিকের প্যাকেট, অদ্ভুত। যাই হোক, এটা একটা নিচ্ছি 1.99 ইউরো, 10টা ডিম। এবার আসুন লিডলের একটু মাছ দেখাই আর একটু। দেখুন এটা কিন্তু এই যে আমাদের দেশের যে একদম ছোট চিংড়ি আছে না, সেই ছোট চিংড়ি, এটা ছোট চিংড়ির মতো। এটার দাম হচ্ছে 3.99, এখানে আছে হচ্ছে 270 গ্রাম, বাট কেজি পড়তেছে 14 ইউরো 78 পয়সা। তারপর একটু বড় সাইজের যেটা চিংড়ি সেটা একটু দেখাই।
এই যে দেখুন, এই যে এটা কিন্তু কিং প্রনস, এই যে লেখা আছে, ঠিক আছে? তো এটার দাম কত? 8 ইউরো। কেজি পড়তেছে হচ্ছে 17 ইউরো 76 পয়সা। তারপরে আর একটা মাছের ফিলেট দেখাই আমি, এই যে এটার নাম হচ্ছে আলাস্কা, আলাস্কা জানি না আসলে এটা কি মাছ, নাম হচ্ছে যে আলাস্কা সিলাক্স। তো এই যে ফিলেট, এই ফিলেটের দাম হচ্ছে 4 ইউরো 79 পয়সা, 5.99 ইউরো হচ্ছে আপনার কেজি পড়তেছে। এখানে 800 গ্রাম আছে। সার্ডিনের ক্যান শেষ হয়ে গেছে। এই যে দেখুন সার্ডিন আছে 3 রকমের। এই ক্যানটা হচ্ছে শুধুমাত্র টমেটো পেস্ট দিয়ে, যাতে ইনস্ট্যান্ট খাওয়া, সবগুলো আসলে ইনস্ট্যান্ট খাওয়া সম্ভব, বাট আমরা তো রান্না করে খাই। তারপর এটা হচ্ছে জন ব্লুমেন অয়েল, এটাও জন ব্লুমেন অয়েল, বাট এটা হচ্ছে মিট সিট্রন, মানে এটা একটু লেবু আছে ভিতরে, তো এটা নিব না, টক টক লাগবে, তো এটা নিচ্ছি। এই যে ওয়েনা how to ওনে গ্র্যাটেন অনলি জনেন ব্লুমেন অয়েল, এটা দিয়ে তরকারি রান্না করে খাই আর কি। ওরা দাম বাড়াই দিছে, আমি চেক করলাম আশেপাশে সবকিছু। এই যেমন টুন ফিশ, মানে টুনা ফিশ, এটার দাম আগে ছিল 1.3 ইউরো, এখনো তাই আছে। বাট সার্ডিনের দাম ছিল হচ্ছে 0.99, তার মানে 1 ইউরো, বাট এখন 20 পয়সা বাড়াই দিছে এরা, 1 ইউরো 19 পয়সা। এটা কোনো কথা? ভিডিও করছিলাম জার্মানির কালারফুল ডিম নিয়ে, এই যে আমি একটু দেখাই। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিম, কমলা, তারপরে লাল, সবুজ, এবং <laughs> এগুলো কিন্তু সিদ্ধ ডিম। আর এটার দাম পড়তেছে 2.49 ইউরো। তো নর্মালটা হচ্ছে 2 ইউরো, আর এটা হচ্ছে 50 পয়সা বেশি, জাস্ট সেদ্ধ করা এবং কালার দেওয়াতে 50 পয়সা দাম বাড়াই দিছে, তো সে তুলনায় কিন্তু বেশি দাম না। এখানেও এই যে 10টা ডিম। একটা তেল নিচ্ছি, এটা হচ্ছে জলেন ব্লুমেন অয়েল, মানে সানফ্লাওয়ার অয়েল, 1.69, 1 লিটার। এটা কি 1 লিটার না? হ্যাঁ 1 লিটার, 1.69 ইউরো। ওটা বাদাম নিয়ে নিচ্ছি, এই যে 200 গ্রাম, 200 গ্রাম বাদামের দাম হচ্ছে 1 ইউরো পড়তেছে। এটা মূলত হচ্ছে এই চীনা বাদাম, একটা চীনা বাদাম নিচ্ছি। আদা আর রসুন নিয়ে নিচ্ছি। রসুন পড়লো হচ্ছে 89 পয়সা, আর আদা পড়লো হচ্ছে রসুন হচ্ছে এটা কিন্তু 200 গ্রাম রসুন, তার কেজি পড়তেছে 4.45 ইউরো, আর আদার কেজি হচ্ছে 4.9 ইউরো, তার মানে 5 ইউরো। বাসায় নিয়ে হচ্ছে আদা রসুনের পেস্ট বানাবো। দুইটা ওয়ান টাইম নুডলস নিয়ে নিচ্ছি, এই যে ইয়াম ইয়াম কোম্পানির, ভালোই লাগে, বাট অন্য কোনো ফ্লেভার নাই চিকেন ছাড়া। এটা হচ্ছে 70 পয়সা পড়লো, মানে এক পিস 70 পয়সা, তো দু পিস নিলাম। তো এই যে দেখুন মোটামুটি বাজার কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। একটা টর্টিয়া নিয়ে নিলাম, এটা নেই হচ্ছে একমাত্র বিপদের সঙ্গীর জন্য। আমি মোটামুটি রুটি বানাই খাওয়ার চেষ্টা করি। 1 ইউরো 29 পয়সা পড়লো, এর ভিতরে 6 পিস আছে। একদম মানে বিপদের সঙ্গী, যখন একদমই সময় নেই তখন এটা খেয়ে ফেলি। তো বাজার করা আমার শেষ, এই যে সব বাজার। এখন পেমেন্ট সেকশনে যাই। এই টুকটাক টুকটাক না, ভালোই বাজার করে ফেলছি। তো যে জিনিসগুলো লাগতো সেগুলোই শুধু নিছি। তো বিল সেকশনে চলে যাচ্ছি।
তাইলে আজকে টোটাল বাজার করছি 22 ইউরো 63 পয়সা। এই যে 22 ইউরো 63 পয়সা। তো এই ছিল আজকের আমার বাজার। এখন লিডল থেকে বের হয়ে যাব, অনেক টায়ার্ড, বাসায় যাব এখন। বাজারটা নিয়ে একটু টেনশনে ছিলাম, কারণ আগামী 2 দিন অনেক কাজ আছে। যাই হোক, আজকের বাজার কেমন লাগলো আমাকে জানাবেন। বরাবরই জানি আপনাদের ভালো লাগে এই বাজার করার ভিডিওগুলো দেখতে। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।